নমস্কার। পাবলিক সার্ভিস কমিশনের অনুরোধে এই রবিবার, অর্থাৎ 18 তারিখ, 18ই অগস্ট, সিভিল সার্ভিস মেইন পরীক্ষার জন্য মেট্রো রেলওয়ে তাদের পরিষেবা বাড়াচ্ছে। সকাল 7টা থেকে মেট্রো পরিষেবা এই রবিবার চালু হবে, অর্থাৎ 18 তারিখে দমদম এবং কবি সুভাষ এন্ড থেকে। প্রথম পরিষেবা 7টায় দুটো এন্ড থেকে পাবেন, তারপরের ট্রেনটি 7:30টায়, তারপরের ট্রেনটি 8টায় এবং তারপরের ট্রেনটি 8:30টায়, বোথ ফ্রম দমদম এবং কবি সুভাষ। এই ট্রেনটি সমস্ত স্টেশনে দাঁড়াবে। এবং আরেকটি উল্লেখযোগ্য কথা হলো যে দক্ষিণেশ্বর থেকে 7টা 15 ট্রেনটি পাবেন। তারপরে 9টার পর থেকে যেমন নর্মাল সানডে সার্ভিসেস থাকে, সেটা তো কন্টিনিউ হবেই, সেখানে কোনো চেঞ্জেস হচ্ছে না। আর এখানে আরেকটি কথা, উল্লেখযোগ্য কথা, যেটি হলো গ্রিন লাইন, যেটা আপনারা জানেন রবিবার বন্ধ থাকে, অরেঞ্জ লাইন এবং পার্পল লাইন, এই জায়গাগুলি, এই সেকশনগুলিতে কোনো ট্রেন পরিষেবা যেমন বন্ধ থাকে তেমনি বন্ধ থাকছে, কোনো ট্রেন পরিষেবা আমরা দিচ্ছি না। শুধুমাত্র যে পরিষেবা সানডে সার্ভিসেস আমাদের এই মানে সকাল 9টা থেকে হয়ে থাকে, এই রবিবারের ক্ষেত্রে সিভিল সার্ভিসের পরীক্ষার ক্ষেত্রে মাথায় রেখে আমরা সকাল 7টায় চালু করছি। 7টার পরের ট্রেনটা হবে 7:30টায়, তারপরে 8টায়, তারপরে 8:30টায়। কবি সুভাষ থেকেও পাবেন, দমদম থেকেও পাবেন। এই ট্রেনে শুধু সিভিল সার্ভিসের পরীক্ষার্থীরাই যাবেন তা নয়, আমি, আপনি সবাই এই ট্রেন অ্যাভেল করতে পারবো, কোনো অসুবিধা নেই। সকাল 7টায় তাহলে দেখা হচ্ছে এই রবিবার মেট্রো স্টেশনে। ধন্যবাদ।